Hi everyone, welcome back to my channel. তোমাদের সবার সাথে আবার অনেক দিন পর দেখা হচ্ছে। আজকে আমি চলে গেছিলাম এই মিষ্টির দোকানটায়। এই মিষ্টির দোকানে আজ না আমি প্রথম গেছি। নীল আমাকে অনেকবার বলেছিল এই মিষ্টির দোকানে গিয়ে একবার মিষ্টি ট্রাই করতে, বাট আমি করিনি। এই দোকানের মিষ্টি যেরকম দামে কম, ঠিক সেরকমই মানে ভালো। আর আজ মিষ্টির দোকানে যেতে হয়েছিল, আমাদের একটা নিমন্ত্রণ ছিল লোকনাথ পুজোর, সেই বাড়িতে যাওয়ার জন্য। যাই হোক, মিষ্টির দোকানে গিয়েই প্রথম এক ফিরনি ট্রাই করে নিলাম আমি আর রিশু। নীল তো খাইনি, তো আমি নীল রিশু তিনজনে মিলেই মিষ্টি কিনলাম, কারণ আমাদের তিনজনেরই আজকে নিমন্ত্রণ ছিল লোকনাথ পুজোর জন্য, যার বাড়িতে যাচ্ছি তার বাড়িতে। আর এই ফিরনিটা জানো মাত্র কুড়ি টাকা দাম, এত সুস্বাদু ফিরনি। আমি দাম দিয়ে খেয়েছি কিন্তু কম দামে কখনো খাই। এবার পুজোর বাড়িতে গিয়েই তো দেখছি আমার সাবস্ক্রাইবার বোনের সাথে দেখা, ও অনেকই ছোট। যাই হোক, তোমাদের সাথে দেখা হলে আমার এতটাই ভালো লাগে যে বলার বাইরে। এরপর বসার ঘর থেকে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের যে আসল প্রসাদ সেটা খেয়ে নিলাম। এখন যার নিমন্ত্রণে তাদের বাড়িতে গেছিলাম সে আর কি তার বাড়িটা পুরো ঘুরে দেখাচ্ছে, আর সে হচ্ছে এই পিঙ্ক কালারের যে পাঞ্জাবি পরে আছে সে। আমাদের কমপ্লেক্সে ও শীতকালে ব্যাডমিন্টন খেলতে আসতো, তো তখন নীলও যেত যেহেতু, সেই থেকেই পরিচয় আলাপ, এবং তার সূত্রে নিমন্ত্রণ খেতে এসছি। এবং ওর বাড়িতে এসে আমার দুটো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। একজনের সাথে দেখাটা তো আমি দেখালামই, আরেকটা মানে খাওয়া দাওয়ার পর তার সাথে দেখা হয়েছে। যাই হোক, সে আর কি তার অনেক প্রাইজেস দেখাচ্ছে যেগুলো রয়েছে ওর শোকেসে। অনেকক্ষণ গল্প করার পর আমরা ওই বিকেল চারটে নাগাদ খেতে বসে পড়লাম। মোস্ট প্রবাবলি ওটা লাস্টের আগের ব্যাচ ছিল। আর খাবারে ছিল আলুর দম, পোলাও, আর তার সাথে চাটনি, পাঁপড়, পায়েস ইত্যাদি ছিল। ওগুলোর ক্লিপিংস আর তুলিনি। তারপরে তো নিচে এলাম, নিচে এসে আবার আরেকটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, তার সাথে দেখা করলাম যার কথা আগেই বললাম। তো সে ক্যামেরায় কমফোর্টেবল ছিল না, তাই ক্যামেরা আনিনি আমি তাকে। আর তোমরা তো জানোই মাসে আমি দুবার আমাদের ওয়াশরুমটাকে একদম ডিপ ক্লিন করাই। তো সেই ডিপ ক্লিন করতে উনি এসে গেছেন, এটা মাসের প্রথমে, আবার একবার করি মাসের শেষে। তো খুব সুন্দর করে উনি ক্লিন করে দেন। টু হান্ড্রেড রুপিস অনলি নেন ওই বাথরুমটাকে ক্লিয়ার করার জন্য। আমার তো খুবই পছন্দ হয় ওনার কাজ, একদম ঝাঁ চকচকে আর কি। তো এরপরে আমি চলে গেলাম একটুখানি আমার কাজের দিকে। যেহেতু চোরকাটায় তোমরা দেখেছো এখন চোরকাটা ফাইন্স চলছে, তো সেখানে অনেক জিনিস আর কি চোরকাটা থেকে আমাদের বাড়িতে এসেছে, সেগুলোকেই আর কি রিভিউ করতে হবে। খুব ভালো ভালো প্রোডাক্ট এসছে, বিশ্বাস করো কম দামে ভালো ভালো জিনিস, এগুলো আমরা ইউজ করতে পারছি। তো চোরকাটা ফাইন্ডসের দু তিনটে এপিসোড এখন আপলোড হয়ে গেছে চোরকাটা চ্যানেলে, তোমরা গিয়ে ভিজিট করতে পারো। অনেক কম, মানে মিশো, অ্যামাজন, ফ্লিপকার্টে যত সস্তায় সস্তায় ভালো ভালো কিচেন, বাথরুমের জিনিসপত্র কেনা যায়, তো সবই কিনেছি। তোমরা চাইলে চেক করতে পারো, আমার তো মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো সবজি রাখার র্যাক, এগুলো সব রিভিউ করা হয়ে গেছে, দামও দেখানো হয়ে গেছে। তোমরা ওই চ্যানেলটা অবভিয়াসলি চেক করো এগুলো দেখার জন্য, মজা লাগবে লিটারেলি বলছি। ওকে, এবার কাট টু জামাইষষ্টির আগের দিন। আগের দিন এই এগারোই জুন আর কি, দিদি, মা, বাবাই সবাই ঠিক এরমভাবে পজিশনে বসে আমরা জামাই ষষ্ঠীতে কী কী আনা হবে, কী কী খাওয়া দাওয়া হবে, অর্ডার অ্যান্ড চেকিং লিস্ট করছিলাম। হ্যাঁ, মা দেখো মাত্র দিদার বাড়ি থেকে এসেছে আর শাড়ি টাড়ি পরেই তখনও বসে আছে, বাবাও ড্রেস ছাড়েনি। তো নীল আর কি নীলের মিটিং শেষ করে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না তখন কটা বাজে, রাত নটা, ওই সময় আর কি নিচে এসেছে। আর দিদি লিস্ট করে দিচ্ছে বাবাইকে যে যেগুলো আনতে হবে, এগুলো আমি, নীল, বাবাই আর দাদাভাই চারজনে মিলে বেরিয়ে সে সমস্ত করে নেওয়ার জন্য যাচ্ছিলাম। বাবাই গেল দাদাভাইয়ের বাইকে আর আমি আর নীল আমাদের বাইকেই গেলাম। তো প্রথমেই আমরা বিরিয়ানির দোকানে বিরিয়ানি অর্ডার করতে চলে গেলাম। যেহেতু অনেক বিরিয়ানি লাগবে, অনেকগুলো বিরিয়ানির প্যাকেট, তাই জন্য আমরা ভাবলাম যে আগে থেকে অর্ডারই দিয়ে দিই। আমি জানি যে ওদের দোকানে অ্যাভেলেবেল থাকবে, বাট স্টিল তাও বাবাই খুব প্যানিক করে। তো বাবাই আর আমি দুজনে মিলে আর কি লোকটাকে ভালো করে বুঝিয়ে শুনিয়ে অ্যাডভান্স অ্যাডভান্স দিয়ে এলাম। এটা খড়দায় এখন খুব ভালো চলছে এই দোকানটা, তো এখানকার বিরিয়ানি খুব লাইট ওয়েটও হয়। তারপরে আমরা চলে গেলাম একটু মিষ্টি দই নিতে, একদম সিল্ড প্যাক মিষ্টি দই বাবাই কিনছিল, তো আমি আর কি হিসাব করে করে দিচ্ছিলাম যে এতগুলো লাগবে এরকম। তারপরে আমার একটা জুতো রাখার শেলফ চাই, তো তাই জন্য আমি আর নীল দুজনে জুতো রাখার শেলফ খুঁজতে ওই নর্মাল ফার্নিচারের দোকানগুলো যেগুলো হয় ওখানে চলে গেছিলাম। একটু দেখছিলাম যে কত কি দাম। হ্যাঁ, আমার একটু লক অ্যান্ড কিওয়ালা শু ক্যাবিনেট দরকার ছিল। যাই হোক, ওসব সব দেখে তারপরে রাত্রিবেলা একটুখানি চিকেন পকোড়া নিয়ে আমরা ঢুকলাম বাড়িতে। যে এটাই প্ল্যান করছিলাম যে জামাই ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা তাহলে এই দোকানের চিকেন পকোড়াটা নেওয়া হবে, এই দোকানের চিকেন পকোড়াটা যদি ভালো হয়। তো টেস্টিংয়ের জন্য একটুই এনেছিলাম সবাই মিলে খাওয়ার জন্য। যাই হোক, তারপরে মামুনি মানে নীলের মা মামুনি আর কি বলেছিল পুজোর জন্য একটুখানি মানে কি বলবো মিষ্টি নিয়ে আসতে, তো মিষ্টি ম্যাজিকে ঢুকেছিলাম মিষ্টি কিনতে। ওখান থেকে বেশ কিছু মিষ্টি কিনলাম যেগুলো আর কি মিল্ক কেক নামে পরিচিত। ওই মিষ্টিগুলো কিনে নেওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গল্প করতে করতে ওই সময় খুব একটা খারাপ খবর পেলাম, যার জন্য আমাদের আবার বেলঘরিয়া ছুটে চলে যেতে হলো ওই রাত্রিবেলা, তখন বাজে এগারোটা। তো এটাই ছিল আমাদের জামাই ষষ্ঠীর আগের দিনের কিছু মুহূর্ত এবং লোকনাথ পুজোর কিছু মুহূর্ত। এই দুটো মিলিয়েই আজকে ভিডিওটা আমি দিলাম। নেক্সট ভিডিও থেকে বড় ভ্লগ আসবে।